আমার ছেলেটা যদি এমন আলেম হয়, জীবনের প্রত্যেকটা বাবা সন্তান নিয়ে স্বপ্ন দেখে। ও যুবক, আমি এই ছেলেটার আদর করে দিলাম, এই ছেলেটার মাথায় হাত বুলিয়ে দিলাম। ও যুবক, একটা কথা বইলা যায়, মার দুয়ার মধ্যে কোনো স্বার্থ নাই, মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, গরিব পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, জনম ধরিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এই দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, কত কষ্ট দিয়াই আমি এলাম দুনিয়ায়। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, কত কষ্ট দিয়াই আমি দরাই এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। অসুখ হলে দেখি চাইয়া, মায়ের হইছে বিছানায় পইরা গো। ওরে আমায় আল্লাহ যাও গো লয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। ওরে মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ জি সহে না, ওরে মায়ের মনে দুঃখ দিলে আল্লাহ জি সহে না। তোমরা কোনদিনও মায়েরই মনেতে দুঃখ দিও না, তোমরা কোনদিনও বাবারই মনেতে কষ্ট দিও না। দুইটা হাত সোজা করে, হাত সোজা করে আল্লাহ, একটু দিলটা নরম করে কোন আল্লাহ, আমার আব্বা নাই তো, যদি মানুষ না থাকতো আমি গইরে চিল্লাইলাম হইলে, গইরে গইরে কাঁদতাম, আমার আব্বা দুনিয়াতে নাই।
একটু জবানটা খুললে কন্যা আল্লাহ। অনেক মা বোনরা পর্দার আড়ালে এরা স্বামীর বাড়িতে আইসা পড়ছে, বাপ মারা ভালো করে বাপ মা ডাইকাও শখ মিটে নাই, ওই মা বোনদের বাবাও কবরে চলে গেছে।
অনেক মা বোনরা পর্দার আড়ালে এরা স্বামীর বাড়িতে আইসা বলছে, বাপ মার ভালো করে বাপ মা ডাইকাও সব মিটে নাই, ওই মা বোনদের বাবাও কবরে চলে গেছে।
একটু দুইটা হাত সোজা করেন না কষ্ট করে বাপ মার জন্য, একটু জবানটা খুলে কেন আল্লাহ আল্লাহ।
একটু দুইটা হাত সোজা করেন না কষ্ট করে বাপ মার জন্য, একটু জবানটা খুলে আল্লাহ
যাদের আব্বা কবরে চলে গেছে ওই কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও।
যাদের আব্বা কবরে চলে গেছে ওই কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও।
যাদের আম্মা কবরে চলে গেছে ওই আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
যাদের আম্মা কবরে চলে গেছে ওই আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও।
যাদের আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ তাদেরকে আপনি নেক হায়াত দান করে দেন, আমিন।
যাদের আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ তাদেরকে আপনি নেক হায়াত দান করে দেন, আমিন।
আর জবান খুলে করে আমিন।
আর জবান খুলে আমিন।
পায়ে হাত দিয়া বলে যায়, এই মাহফিলে আর আসতে পারবো কিনা আমি জানি না, সাতক্ষীরাতে আর আসতে পারবো কিনা আমি জানি না।
পায়ে হাত দিয়া বলে যায়, এই মাহফিলে আর আসতে পারবো কিনা আমি জানি না, সাতক্ষীরাতে আসতে পারবো কিনা আমি জানি না।
শেষ ফরিয়াদ হলো আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত, মা বাবার খেদমত, এই চারটা মালা গলায় লাগাইয়া তারপরে ইনশাল্লাহ আপনারা আজকে বাড়িতে যাবেন।
শেষ ফরিয়াদ হলো আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত, মা বাবার খেদমত, এই চারটা মালা গলায় লাগাইয়া তারপরে ইনশাআল্লাহ আপনারা আজকে বাড়িতে যাবেন।
আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক।
আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তি।